আপনাদের ভাই আজকে মধুমতি নদীর টাটকা বাসা মাছ নিয়ে এসেছে, একদম তাজা তাজা। আর এই বাসা মাছ দিয়ে আমি বেগুন, টমেটো, আলু দিয়ে ঝোল রান্না করব মাখা মাখা। এখন এই মাছটা কেটে দিয়ে রেডি করে নিয়ে আসতেছি। আমরা দুই জা মিলে মাছ কেটে শেষ করে ফেলেছি। এখন এই মাটির হাঁড়িতে মাছগুলোরে ধুয়ে তারপরে রান্না বসাবো। হয়ে গেছে আমার মাছ ধোয়া। এখন নিয়ে যাই আমি তরকারি টরকারি সবকিছু কাটবো, বেগুন, আলু, টমেটো এগুলো কেটে নিলেই হয়ে গেল। মাছটা দেখেন কত সুন্দর সাদা করে পরিষ্কার করেছি মাটির হাঁড়িতে। এখন আমি তরকারিগুলো কাটে নেব। মাছটা যেহেতু নরম মাছ, বাসা মাছ, আর বাসা মাছে বেগুন দিলেই কিন্তু বেশি মজা লাগে। এখন এই যে বেগুনটা কাটবো, বেগুনটা এই যে আমি এইভাবে কাটে নিচ্ছি। আর বেগুন কাটার পরে অবশ্যই পানিতে ভিজাই রাখতে হবে যাতে কালো না হয়। আর এবার কাটে নেব টমেটো। টমেটোটা অবশ্যই ধুয়ে কাটতে হবে, কারণ টমেটো কাটার পরে আর ধোয়া যায় না। আর একটা আলু আমি পাতলা পাতলা করে কাটে দেবো, কারণ আলু ছাড়া আমাকে চলে না। এখন আমি পাটায় মশলাগুলো সব বাইটে নেব। মশলাগুলো সব আমার বাটা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজটা বাইটে নিছি। আর এখন এই যে জিরা বাটা নিলাম এতটুক, আর রসুন বাটা এতটুক। মাছে কিন্তু আমি আদা ব্যবহার করি না। আর এই মশলাগুলো সব একসাথে মিক্স করে রাখতেছি, এরপরে রান্না করব। বিসমিল্লাহ। আমি এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি জিরা, পেঁয়াজ আর রসুন তিনটাই একসাথে সুন্দর করে পাটায় বাইটে নিয়েছি। একটুখানি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি। এটা দিয়ে মশলাটাকে এবার সুন্দর করে একটু কষাই করে নেবো। এই কষার ভিতরে দিয়ে দেবো একটুখানি হলুদ, একটুখানি লবণ, একটুখানি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া আমরা মাছে কম খাই, কাঁচামরিচটা একটু বেশি খাই। মাছ আর আলুটা আমি একসঙ্গে দিয়ে সুন্দর করে মশলার সাথে কষাই করব। তার জন্য এই যে মাছে আর আলুতে লবণ হলুদ মাখাই নিচ্ছি। আর এই যে কষানো মশলার ভিতরে দিয়ে দিলাম। মাছ আর আলু দিয়ে আমার কষাই করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পানি। আর পানিটা আমি একবারেই দেবো, ঝোলের উপরে বেগুন দেবো তো, তার জন্য পানিটা আমি একবারেই দেবো। ঝোলের পানিতে আমার টকবগিয়ে জাল উঠে গেছে। এখন দিয়ে দেবো বেগুনগুলো, দিয়ে দেবো হালকা একটু লবণ এসছিটা। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢাকে রেখে দেবো। তরকারিটা সুন্দর এই যে মাখো মাখো হয়ে আসছে। আর এখন আমি দিয়ে দেবো এর উপরে টমেটো গুলো।
অল্প সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে ঢাকে রেখে দেবো, তার ভিতরেই হয়ে যাবে রান্না। তরকারিটা আমার হয়ে আসছে। এবার একটু চেখে দেখবো লবণটা ঠিক আছে কিনা। হুম, লবণটা ঠিক আছে, একদম পারফেক্ট। হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে বাচা মাছের মাখা মাখা ঝোল তরকারি। হয়ে গেছে রান্না করা আমার আলু বেগুন টমেটো দিয়ে বাচা মাছের মাখা মাখা তরকারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।